সত্যজিৎ রায়ের জনপ্রিয় চরিত্র ফেলুদা নির্ভর করে এবার নির্মিত হবে টিভি সিরিজ, তাও আবার বাংলাদেশে। এরই মধ্যে শুরু হয়ে গেছে মূল শুটিং পূর্ববর্তী কাজ। মোট 35টি পর্বে রহস্যের জট খুলবেন ফেলুদা।
প্রথমে সত্যজিৎ, পরে তার ছেলে সন্দীপ রায় নির্মাণ করেছেন ফেলুদা সিরিজ। দেশের ছোট পর্দায় ফেলুদাকে তুলে আনবেন দেশের ও কলকাতার পরিচালকেরা, আর ফেলুদা চরিত্রে থাকবেন পরমব্রত চট্টোপাধ্যায়। মোট 35টি পর্বের এই সিরিজের নাম বাংলাদেশে ফেলুদা। তাই ফেলুদাকে কলকাতা থেকে আসতে হবে বাংলাদেশে। কিছুটা পরিবর্তিত গল্পে দেখা যাবে আধুনিক ফেলুদাকে।
বাংলাদেশের কনটেক্সটে কিভাবে ওই গল্পটাকে উপস্থাপন করা যায় সেই চেষ্টাটা আমাদের ফেলুদাতে থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে চরিত্র এবং গল্পের ধরনেও হয়তো কিছুটা পরিবর্তন আসতে পারে কি?
এবং সেই ব্যাপারেও আমরা কথা বলেছি সন্দীপ রায়ের সঙ্গে। সন্দীপ রায় বলেছে সেটা আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে। এখন ফেলুদা তো, আজকের ফেলুদা তো মোবাইল ফোন ইউজ করবে, এটাই স্বাভাবিক, এবং সেটার ব্যাপারে ওনার কোনো আপত্তি নেই। এর মধ্যে প্রথম সিজনে 4টা গল্প তৈরি করবার প্ল্যান করেছি।
তবে বিদেশি শিল্পী পরমব্রতর শুটিং করার অনুমতি না থাকায় বনানী থানায় সাধারণ ডায়েরি করেছেন অভিনেতা, পরিচালক ও ডিরেক্টরস গিল্ডের সভাপতি গাজী রাকায়েত।
এটা কোনো কেস নয়, এটা একটা জেনারেল ডায়েরি, আমরা সতর্ক করলাম। এরপরে যদি কেউ কোনো প্রকার অবৈধ পারমিশন না নিয়ে কাজ করতে আসে তাহলে আমরা থানার সাহায্য নেব।
অন্যদিকে প্রযোজক বলছেন শুরু হয়নি সিরিজের মূল শুটিং, শিগগিরই মিলবে সব ধরনের অনুমতিপত্র। দেশের ও কলকাতার পরিচালক ও শিল্পীরা কাজ করবেন এই সিরিজে।
গত 12ই জুলাইতে আমাদের পারমিশনের জন্য আমরা অ্যাপ্লাই করেছি এবং সেই পারমিশনের পেপারস আমরা ওয়ান্স we get it, আমরা will just go for shooting, আমাদের মূল শুটিংয়ে। যে অস্থায়ী সদস্য পদের কথা বলা হয়েছে পরমের জন্য, এবং আমাদেরকে ফর্ম আবেদনপত্র নিয়ে আসতে বলা হয়েছে, আমরা আবেদনপত্র নিয়ে এসেছি, নিয়ে এসে সেটা পরমের সাইন সহ সেটা জমা করেছি এবং রাকায়েত ভাইরাই এটা তো রিসিভ করেছে গতকালকেই। আজকে ওয়ান ফাইন মর্নিং আমরা দেখলাম হঠাৎ করে উনি জিডি করেছে।
16 আগস্ট পরমব্রত ও সন্দীপ রায়কে নিয়ে সংবাদ সম্মেলন করার কথা প্রযোজকদের, সেখানেই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। Yasif Akbar, Independent News, Dhaka.